সৌদি আরবে মাহে রমজান উপলক্ষে বিভিন্ন পণ্যের দাম কমেছে। এর ফলে কিন্তু স্বস্তিতে রয়েছে দেশটির নাগরিক সহ প্রবাসী বাংলাদেশিরা। দর্শক, আমি রয়েছি দেশটির পূর্বাঞ্চল দাম্মামে। দাম্মামে কিন্তু বিভিন্ন পণ্যের দাম কমেছে। আপনারা জানেন রহমত, নাজাত এবং মাগফিরাতের মাস এই মাহে রমজান। আর এই রমজান মাস এলেই প্রত্যেক বছরের নেই এবারও কিন্তু বিভিন্ন পণ্যের দাম কমেছে। মাহে রমজান উপলক্ষে সৌদি আরবে কি কি পণ্যের দাম কমেছে সে বিষয়ে আমি জানবো। মাহে রমজান উপলক্ষে আপনার এখানে কি কি পণ্যের দাম কমেছে?
আমার এখানে খেজুরের দাম কমছে, ফলের দাম কমছে, চাল ডালের দাম কমেছে, তেলের দাম কমেছে ইনশাল্লাহ। হ্যাঁ, সব কিছুর দাম ইনশাল্লাহ কমেছে মোটামুটি। আগের থেকে মোটামুটি রমজান মাসের সামান্য দাম কমে গেছে।
বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। হ্যাঁ, কারণ আমিও ভালোভাবে সেল করতে পারতেছি, সবাই নিতে পারতেছে হাসি খুশিতে। হ্যাঁ, প্রবাসীরাও মানে যারা ক্রেতা তারাও খুশি, আমিও হ্যাঁ বিক্রেতা খুশি।
আলহামদুলিল্লাহ, যেহেতু আমি সৌদি আরবে আছি 4 বছর হয়েছে, তো এটা বাংলাদেশ থেকে বা সৌদি আরব অনেকটাই ভিন্ন। বিশেষ করে যখন বাংলাদেশে দেখতাম রমজান মাস আসলে বিভিন্ন পণ্যের অনেক দাম বেড়ে যেত, ওই দিক দিয়ে সৌদি আরবের বিষয়টা উল্টা। রমজান মাস আসলে এখানে সব কিছুর দামই কম পাওয়া যায় আর কি। বিশেষ করে বাংলাদেশে যে আইটেমগুলো আসে ওইগুলো অনেক কম পাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে খেজুর টেজুর আছে, বাংলাদেশে রমজান মাস আসলে খেজুরের দাম প্রায় অনেকটা বেড়ে যায়, কিন্তু এখানে ওরকমটা হচ্ছে না। রমজান মাস আসলে রেটটা এখানে অনেক কমে যায়। বিভিন্ন দেশের সরকারও বিভিন্ন সুযোগ সুবিধা দেয় রমজান মাস আসলে। কারণ দেখা যাচ্ছে রমজান মাস ছাড়া অন্য সময় যে রেটটা পাচ্ছি, রমজান মাসে রেটটা আরো কম পাচ্ছি। ওই দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
বাংলাদেশের বিষয় হিসেবে তো আমাদের লিগে প্রবাসী যারা থাকে তাদের জন্য ভালো, যে কোনো পণ্যের দাম কমলে আমরা একটু আসান হয়। আর আমাদের দেশে তো রমজান মাস আইলে সব কিছুর দাম বাড়ে, তো সেই ক্ষেত্রে আমাদের দেশে উচিত যে রমজান মাস উপলক্ষে কিছু কমানো। বা এই দেশে যেটা করে রমজান মাসে সব কিছুর পণ্যের দাম একটু সীমিত রাখে, এটা সাধারণ জনগণ বা আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য খুব ভালো।
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালোই। আমাদের অনুভূতি প্রত্যেক বছর নেয় কিছুটা কমেছে, এবছর সৌদি আরবের সবজি থেকে সবকিছুর দামে মোটামুটি কমছে রমজান উপলক্ষে। অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা দেশেই মিডল ইস্টে আপনার রমজান উপলক্ষে সব কিছুর দাম কমে। বাংলাদেশে এই সবজির দাম থেকে শুরু করে সব কিছুর দামে রমজানে বাড়ে। তো বিশেষ করে রমজানে সওয়াবের উদ্দেশ্য দাম কমাইতে পারে, ঠিক আছে। সৌদি আরবে প্রত্যেকটা পণ্যের দাম রমজান উপলক্ষে কমে প্রত্যেক বছর। এই বিষয়টা আমাদের আনন্দের। বিশেষ করে বাংলাদেশে রমজান উপলক্ষে আমাদের সব পণ্যের দামে বাড়ে। তো সেক্ষেত্রে বাংলাদেশে এই রমজান উপলক্ষে সব পণ্যের দাম কমানোর জন্য জোরালোভাবে আবেদন করছি। এখানে সৌদি আরব সবচেয়ে বেশি তো খেজুর দাম কমে, বিশেষ করে অধিকাংশ পণ্যের ভিতরে দাম কম থাকে রমজান উপলক্ষে।
আমার অনুভূতি খুবই ভালো। সৌদি আরবের প্রবাসী হিসেবে আমার অনুভূতি খুবই ভালো। এখানে সব কিছু দাম সবসময় কম থাকে। তবে রমজান আসলে এখানে ব্যবসায়ীরা মনে হয় যে আপনাকে যতটুকু সম্ভব ফ্রি দেওয়ার চেষ্টা করে ওরা রমজান উপলক্ষে। কিন্তু আমাদের দেশে তো ভিন্ন ভিন্ন চিত্র। বাংলাদেশে যখন দেখা যায় যে রমজান আসে তখন ব্যবসায়ীরা মনে করে যে আমাদের এই ফেরাউনের রুলস প্লে করে বাংলাদেশে। তো ফেরাউনের মতো এরা কি করে সব কিছু দাম বৃদ্ধি করতে থাকে। কিন্তু এখানে তো এরকম না। এখানে কি করে এরা রমজান আসলে একজন একজন প্রতিযোগিতা নামে, আমি কত টাকা কম কম বিক্রি করতে পারবো, আমি কত টাকা কম বিক্রি করতে পারবো। কিন্তু বাংলাদেশে এমন না, বাংলাদেশের ভিন্ন চিত্র। বাংলাদেশে হচ্ছে আপনার এই একজন যদি 10 টাকা কম 10 টাকা বিক্রি করে, বাংলাদেশে আগে চেষ্টা করে আমি 11 টাকা বিক্রি করবো। এভাবে প্রতিযোগিতা বাংলাদেশে দেখতে হয় বাংলাদেশের ব্যবসায়ীরা। সৌদি আরব বিষয়টা ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক অত্যন্ত অত্যন্ত ভালো লাগে, অনেক ভালো লাগে সৌদি আরবের বিষয়টা। কারণ ওরা এমনভাবে রমজানের উপলক্ষে মানুষের উপর জুলুম করে না, ক্রেতার উপর জুলুম করে না ব্যবসায়ীরা। কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীরা ক্রেতার উপর জুলুম করে রমজান উপলক্ষে।
আলহামদুলিল্লাহ, অনুভূতি অনেক ভালো, কারণ আমাদের তো সবসময় রমজান আসলে আপনার বাংলাদেশে সবকিছুর পণ্যের দামই বাড়াই দেয়, কিন্তু ওই হিসেবে সৌদি আরব অনেক ভালো। এখানে রমজান আসলেই সবকিছুতে ডিসকাউন্ট দিয়ে দেয়। যেমন খেজুর, রমজানে আমরা রমজানের আগে যদি 20 রিয়াল কিলো নেই, এখন রমজান উপলক্ষে এটা 15 রিয়াল বা 13 রিয়াল করে চলে আসে। আর বাংলাদেশে তো সবকিছুর পণ্যই অনেক দাম বাড়ায় দেয়। ওই খেজুরের দামও বাংলাদেশে তুলনামূলক সৌদি আরব থেকে তুলনামূলক অনেক বেশি। হ্যাঁ, তো আমাদের উচিত বাংলাদেশের উচিত যে রমজান উপলক্ষে সকল পণ্যের দাম কমায় দেখ। আসলে অনেক ভালো লাগছে। আমাদের বাংলাদেশের ব্যবসায়ীদের উচিত রমজান উপলক্ষে সকল পণ্যের দাম কমায় দেওয়া উচিত, এটা আমি মনে করি।
বাংলাদেশ হিসাবে এখন সৌদি আরবে তো অনেক কিছুর দাম কম। এই জায়গায় রমজান মায়ের রমজান উপলক্ষে খেজুরের দাম অনেক কম, আর সব পণ্যের দামে অনেক কম এখানে বাংলাদেশের তুলনায়। যদি আমাদের বাংলাদেশে এমনটা হতো তাহলে বাংলাদেশের মানুষের জন্য অনেক সুবিধা হতো আর কি।
আপনারা কেমন আছেন এখন?
আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। মায়ের রমজানের দিন যাচ্ছে, আল্লাহর রহমতে চাকরি রোদে আছি, ইনশাল্লাহ ভালো যাচ্ছে দিনকাল।
জি, অবশ্য খুব ভালো লাগে যে আমাদের বাংলাদেশে অনেক পণ্য আছে, অনেক কোম্পানির এই পণ্যগুলোর দাম এই মাহে রমজান উপলক্ষে অনেক কম করেছে। আমরা যারা প্রবাসীরা আছি, আমরা এই প্রবাসীরা এই কম দামে যে কিনতে পারছি, এটাতে আমরা অনেক উপকৃত। আমরা আমাদের বাংলাদেশে যে সব কোম্পানিরা মালগুলো যে আমাদের মানে ডিস্ট্রিবিউশন করে এই দেশে, আমরা ওদেরকে অনেক ধন্যবাদ জানাই যে এইভাবে ওরা মায়ের রমজান উপলক্ষে যে এই এতগুলো মানে পণ্যগুলা বাংলাদেশের বিশেষ করে যে পণ্যগুলো প্রোডাক্টগুলো আছে এগুলোর দাম অনেক কম মায়ের রমজান উপলক্ষে বিশেষ স্পেশালি। তো এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং সমগ্র বাংলাদেশের যারা আছে এবং কোম্পানিদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। মোটামুটি আমাদের আয়ত্তের ভিতরে আছে, আমরা কিনতে পাচ্ছি এবং খেতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে, আরটিভিকে অনেক অনেক ধন্যবাদ। Thank you very much for RTV.
তুলনায় এবছর কিন্তু সৌদি আরবে বিভিন্ন পণ্যের দাম কমেছে, তো আপনি একজন প্রবাসী হিসেবে আপনার কাছে বিষয়টা কেমন লাগে?
আসলে বিষয়টা অনেক এখানে আনন্দের। আমার যেখানে আমাদের বাংলাদেশে দ্রব্যপণ্যের দাম রমজান আসলে বাইরে যায়, আর সৌদি আরবে এখানে দেখা যায় দ্রব্যমূল্যের দাম অনেক কমে যায় রমজান মাস আসলে। তো আমাদের দেশে আমি চাই যে সৌদি আরবের মতোই হোক, রমজান উপলক্ষে সব ধরনের দ্রব্যপণ্যের দাম কমুক, এটা আমি চাই। আর এখানে আসলে এই জিনিসটা সবচেয়ে ভালো লাগে, রমজান মাস আসলে সব কিছুতে একটু ছাড় থাকে, অফার থাকে, এটা খুব ভালো লাগে। আমরা প্রবাসী হিসেবে এই জিনিসটা উপভোগ করি, খুব আনন্দ লাগে। রমজান উপলক্ষে সব কিছুতে ছাড় থাকে, ডিসকাউন্ট থাকে, এটা খুব ভালো লাগে সৌদি আরবের মধ্যে। আমার দেখা এটাই সবচেয়ে বড় একটা। আমি এখানে এখন পর্যন্ত কেনাকাটা করিনি, এখানে অনেক কিছু কিনতে হবে। আমি যে খেজুর চয়েস করছি, খেজুর নিলাম, তেল নিতে হবে, আরও অন্যান্য ইয়ে নিতে হবে, কাঁচা বাজার, মাছ, এগুলা সব ধরনের মোটামুটি সদাই নিতে হবে।